আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, ওনার পক্ষ থেকে আহ্বান জানিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতা আন্দোলনে যেসব ছাত্র জনতা এবং ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন তারা এখনো হাজার হাজার অসুস্থ হয়ে পড়ে আছে। কুষ্টিয়ায় পাঁচ তারিখে চোদ্দ জন শহীদ হয়েছে, প্রায় একশোর উপরে আহত হয়ে হাসপাতালে, কারো লজ্জা স্থান নেই। আমি গিয়েছিলাম হাসপাতালে দেখার জন্য, একজন আমাকে তার মা বলছে আমার ছেলের লজ্জা স্থান উড়ে চলে গেছে, এই জায়গায় গুলি ঠেকিয়ে মেরেছে, এই গোপালগঞ্জে বাড়ি, সাহেব আলী নাম দারোগা, এই জায়গায় ঠেকিয়ে বাচ্চাদেরকে মাথায় ঠেকিয়ে মেরেছে, একেবারে সরাসরি সাক্ষী আছে। এখন কুষ্টিয়ায় ঢুকতে পারে না, ওরা যদি পায় কুষ্টিয়াবাসী পিটিয়ে মেরে ফেলবে। একটা লোককে দেখতে গেলাম হাসপাতালে, সে বলছে আমার সামনে সাহেব আলী দারোগা আমার ছেলেকে একেবারে এই জায়গায় ঠেকিয়ে দিয়েছে, মারা গেছে। একটাই ছেলে ছিল, তার মা মারা গেছে এমনিতে আগে, লোকটা পাগলের মতো হয়ে গেছে। আমার যতটুকু সামর্থ্য ছিল শহীদদের বাড়িতে বাড়িতে গিয়ে এবং হাসপাতালে দুই মাস চলার মতো যা লাগে আমি দিয়েছি। এখন আরও যারা বিত্তবান আছে তাদের উচিত, কারণ তাদের জন্য আজ আমরা স্বাধীন হলাম, মুক্তভাবে নিজের মত প্রকাশ করতে পারছি, স্বাধীনভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারছি, ঘুরে বেড়াতে পারছি, এটা স্বাধীনতা না? কি অবস্থায় ছিলাম বলেন তো আপনি? বাংলাদেশে আমার বাড়ি এই পাশের জেলায়, অথচ এই জেলায় আমার ঢোকা নিষেধ। বিয়ে খেতে এসেছিলাম, তারপরও আসতে দেয়। সুতরাং যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়েছে যে যেখান থেকে পারেন অন্তত একটা টাকা হলেও এই শহীদদের সুস্থতার জন্য। ওনারা বহু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দিয়ে আসতেছে, ওনাদের আর কয় টাকা আছে? টাকা পয়সা যারা মেরেছিল দরবেশ বাবা, এর টাকা এখন এই শহীদদের দেওয়া দরকার, এর টাকায় অসুস্থ মানুষদেরকে দেওয়া দরকার। চব্বিশ হাজার কোটি না কত টাকা যেন বাইরে পাচার করেছে, এক ব্যাংকে শুধু এত টাকা আছে দরবেশের। কিসের দরবেশ? এই জন্য বহু টাকা এখনো বাইরে যাদের পাচার করা আছে, এই দেশে আছে, সব টাকাগুলো রাষ্ট্রে জমা দেওয়া দরকার। সব নিয়ে এসে রাষ্ট্রের উন্নয়নে কাজে লাগান, কোনো অসুবিধা নেই, দেশ দিন দিন উঠে যাবে। ওনার আহ্বান আপনাদের জানিয়ে দিলাম, যতটুকু সমর্থ আছে কেউ যাবেন না, যারা যাচ্ছে এনাদের কাছে দেন, এটা পৌঁছিয়ে দেওয়া হবে। ওনারা তো বিভিন্ন জেলায় এখন যাচ্ছে প্রত্যেক দিন। শহীদ আবু সাইদের বাড়িতে আমির জামাত ছয় লক্ষ টাকা দিয়ে তার বাড়ি পর্যন্ত বানিয়ে দিয়েছে। মুগ্ধর বাড়িতে গিয়েছে, আবু রায়হানের বাড়ি ঠাকুরগাঁও, তার বাড়িতে গিয়েছে। এক মহিলা হিন্দু মারা গেছে বোনটা, তার বাড়িতে গিয়েছে। প্রত্যেকের বাড়িতে যাচ্ছে। আমি গরিব মানুষ, আমি যতটুকু পেরেছিলাম তিন বছরে জেলে আমার একদম শেষ করে দিয়েছে। আমি এখন পঙ্গু অবস্থায় আছি। এরপরও আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা চালাচ্ছি এবং চালাবো। আপনারা এই যারা যাচ্ছে একেবারে কিছু না পারলেও পাঁচটা টাকা দেবে। এই এই রনসুরুল ভাই একটু ভেতরে কয়েকজন পাঠান তো, ছাত্ররা কই? এই কেউ যাবেন না, এটা একটা ইবাদত, মজলুমের পক্ষে দাঁড়ানো এটা একটা ইবাদত। আর ওই যে সামনে আমার গাড়ি আছে, আপনারা এ মাসখানেক আগে স্বাধীন হওয়ার আগে এসেছিলাম একটা বই নিয়ে, জেলখানায় লেখা বইটা অনেককে আপনারা উপহার দিয়েছেন, স্ত্রীকে, মেয়েকে, বউকে, আজকেও নিয়ে যাবেন। আজকে কয়েকটা আছে, যে ওদেরকে পড়াবেন পারিবারিক জীবনে শান্তি আসবে আশা করছি, কারণ এটা পারিবারিক জীবন নিয়ে লেখা।
নাইমে গেছে, যুবকরা নাইমে গেছে,
যারা যাচ্ছে আপনারা বের করে রাখেন, খুব তাড়াতাড়ি করেন।
যুবকরা নামছে।
আগামীতে এই ফরিদপুরে যেখানে যেখানে অনুষ্ঠান হবে আমরা তাফসীর আকারে কথা বলবো। বিশেষ করে ডাক্তার শাহিন জদ্দার ভাইয়ের একটা মাহফিল আছে কোমরপুর, ফরিদপুর কোমরপুরে, ওখানে নেব একটা। তারপরে নূর ফাউন্ডেশন নামে একটা জায়গা আছে ফরিদপুর শহরে, ওখানে এই যে শহীদ আব্দুল কাদের মোল্লা, ওনার গ্রামের বাড়ি এই যে সদরপুরের কোথায় যেন, ওই গ্রামে যাবো ওই সাত তারিখের সামনে। সেই দিন আর একটা দেখেছিলাম, জিজ্ঞাসা করছে যে আমার ভাই, আমার বোন, আমার এক আত্মীয় চল্লিশ বছরের সাজানো সংসার, সে হিন্দু হওয়ার কারণে এই পাঁচ তারিখের পরে সব হারিয়ে ফেলেছে। সাংবাদিক বলছে কোথায়? যে মেহেরপুরে। কোথায়? পরে জানাবো। যাই একটু চাপ দিয়ে বলেছে বলেন তো দেখি সত্যি করে, তখন তেড়ে যাচ্ছে মারার জন্য। তারা এই মানুষগুলো এ দেশের না, এরা এই মেহেরপুরের এই পাশে এই বর্ডার পার হয়ে এসে দেশের মানুষকে কালার করতে মিডিয়ার সামনে দেখাতে চাচ্ছে যে দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ক্ষমতা নেওয়ার পরে যে কথাগুলো বলেছিলেন তার অন্যতম এই সংখ্যালঘু এই ধোয়া তুলে যারা এ দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় আছেন তাদেরকে আমি কড়া বার্তা দিই, ভারতের বুকে মুসলমানেরা সংখ্যালঘু, ওরা যেমন নিরাপদে আছে, এই দেশের সংখ্যালঘু ছাড়া ওরাও নিরাপদে থাকবে ওই রকম। তা আপনি সহ্য করতে পারবেন? মসজিদ ভেঙ্গে দিয়ে মন্দির বানানো হচ্ছে এই বাংলাদেশে, এরকম ইতিহাস নেই, আছে কিন্তু প্রতিবেশী রাষ্ট্রে আছে। নামাজ পড়তে দাঁড়িয়েছে, নামাজের ভেতরে পেছন দিক থেকে লাথি মারছে, এইটাও দেখলাম। এদেশে পূজা করছে, পূজারত অবস্থায় কাউকে মেরে ফেলেছে, লাথি দিচ্ছে, আমরা এটা দেখতে তো পাইনি, কোনোদিন শুনিও নি। যেন আপনারা যা করছেন নিজের দিকে তাকিয়ে, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি। এ নবী, যে মানুষগুলো অত্যাচার জুলুম নির্যাতন করেছিল আপনি অতটুকু তাদের ওপর করতে পারেন। এই সতেরো বছর যা করেছেন আপনি যে বিবেককে জিজ্ঞাসা করেন, যদি অতটুকু করি আপনি টিকে থাকতে পারবেন? পনেরো বছর যে জুলুম নির্যাতন সহ্য করলাম আমরা, পুলিশ ছাড়া মাত্র একদিনও আপনি টিকতে পারেননি।
একটা মানুষের জিকির যে পরিমাণ হয়েছিল, আমার মনে হয় আল্লাহর জিকির যদি আমরা ওই পরিমাণ করতে পারতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। একটা মানুষ মারা গেছে, সে যেভাবেই মারা যাক, তার জন্য এত আলোচনা হয়। তাদের আলোচনা হলে মানুষের অন্তরে তৃপ্তি লাগে। কাদের? আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, ঈমান যাদের আছে তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে, আল্লাহর জিকির করলে মনে শান্তি আসে। আর আমরা দেখি যে পুরা উল্টা, আল্লাহ বাদ দিয়ে মানুষের জিকির করলে মানুষের অন্তরে শান্তি আসে। একে মানুষ আছে আর? আয়াতের প্রথম শব্দ ছিল আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের কলব প্রশান্তি লাভ করে, ঠান্ডা হয়ে যায়, শীতল হয়, শান্তি পায় তখন যখন তাদের সামনে আল্লাহর জিকির হয়। তারা যখন আল্লাহর জিকির করে তাদের অন্তর প্রশান্তি লাভ করে। আল্লাহর জিকিরের বাইরে ইমানদারের জীবনে শান্তি আর আছে নেই। কিন্তু পোড়াটা উল্টা দেখলাম, তার মানে তাদের ইমান নেই। কথা বলেন না কেন? কোন ইমানদার যদি মারা না যায়, বেঈমান মারা যায়, তার জানাজা পড়া জায়েজ আছে? এই কথাটা মনে হয় শক্ত হয়ে গেল। কথার অর্থ বোঝার চেষ্টা করেন। কোন বেঈমান মারা গেলে তার জানাজা দেওয়া, কবরে দেওয়া জায়েজ আছে না? অনেকে মুখ খুলছে না, একে বিশ্বাস করে না নাকি কি কি বলেন? কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। সূরা তাওবা দশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের চুরাশি নাম্বার আয়াতে আছে। আমি যত তাফসীর ঘাটাঘাটি করেছি প্রত্যেকটি মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন এত বড় বড় রাইসুল মুফাসসিরিন বলা হয় যাদেরকে, তারা পর্যন্ত আয়াতের ব্যাখ্যা এভাবে লিখেছেন। আল্লাহ পাক বলেন, হে নবী, ওই মানুষগুলোর কবরের পাশে দাঁড়ানো দূরের কথা, জানাজার নামাজ দূরের কথা, ওর কবরের পাশেও আপনি দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম। যদিও আয়াতটা নাযিল হয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ক্ষেত্রে, আল্লাহ এখানে হোম দিয়ে ঝামেলায় ফেলে দিয়েছেন আমাদের অনেককেই। আল্লাহ যদি সরাসরি তার নামটা উচ্চারণ করতেন তাহলে আয়াতের ভেতরে আমরা থাকতাম না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, এই যে হোম, এটা বহুবচন, এটা জমির। রব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, এই মানুষের কবরের পাশে দাঁড়ানো আপনার জন্য নিষেধ, তাদের জন্য দোয়া করা পর্যন্ত নিষেধ। শুধু আব্দুল্লাহ ইবনে উবাই না, কিয়ামত পর্যন্ত এর চরিত্র যারা অর্জন করবে তাদের জন্যেও জানাজার নামাজ, তাদের জন্যেও কবরে দেওয়া, কবরের পাশে দাঁড়ানো আপনার জন্যে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্যেও জায়েজ নেই। জেলখানায় তিনটা বছর ছিলাম আমি। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ পাশের রুমে ছিলেন উনি। সকাল নয়টার পরে আমাদেরকে যখন ছেড়ে দিত, ওই যে বারান্দায় শুধু সারাদিন ওনার সাথে বসে কোরআন হাদিসের কথাগুলো বলা বলি করতাম। আমার মনে হয় প্রতিদিন উনি আমাকে এই নসিহতটা করতেন, হামজা, বাইরে যদি কোনো দিন যেতে পারি, কোনো দিন কোনো কাফের মুশরিক বেঈমানের জানাজা পড়াবো না, কবরেও যাব না। কয়েকদিন প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত কঠিন, এত সিরিয়াস হয়ে যাচ্ছেন। বলে দেখো এই বিষয়টা সুন্নত, নফল, মুস্তাহাব, মুবাহ না, এটা একটা হারাম কাজ। কোন বেঈমানের জানাজার নামাজে যাওয়া, সাক্ষী দেওয়া, তাকে কবরে দেওয়া, এটা হারাম কাজ। কি কাজ? সূরা তাওবার চুরাশি নাম্বার আয়াত এবং এই এই যে আলেমের যে বক্তব্য এতক্ষণ শুনলেন, ওনার এই কথা অনুযায়ী এদেশে এখন অনেকেই জানাজার নামাজের অনুপযুক্ত। যে মানুষগুলো এই জুলুমের বিরুদ্ধে জীবন দিয়েছে, যে যুবকেরা, আমি আজকেও একটা ভিডিও দেখলাম, এক আলেম নামে কলঙ্ক, আহলে হাদিসের নাম নিয়েছে। এটা আহলে হাদিসের লোক না, এটা জালেম একটা। কে রফিকুল ইসলাম বিন কি কি জানো, হিমার ইবনে হিমার, হিমার ইবনে হিমার, এই রকম নাম ওদের। এই লোকটা বক্তব্য দিচ্ছে আবু সাইদ নামে, এনাকে আত্মহত্যা করেছে, এ শহীদ হয়নি। কি করে মরলে শহীদ হবে আপনি বলেন তো দেখি। বিশ্বনবী জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরলে সে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মরলে শহীদের মর্যাদা পায়, পাহাড় থেকে পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্টে মরে গেলে শহীদের মর্যাদা পায়, আগুনে পুড়ে পড়লে শহীদের মর্যাদা পায়। আর জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে জীবন দিয়ে চলে গেল দুনিয়া থেকে, তাকে আপনি শহীদ বলতেও রাজি না। তাই আপনাকে আর একবার মরে দেখানো লাগবে যে এই যে আমি শহীদ হলাম। এটা কি ইয়ার্কি মারা জিনিস? আপনি যদি সত্যি এ কথা এরকম নেসেন্সে বলে থাকেন, আপনার ইমান নষ্ট হয়ে গেছে।
কারণ শহীদ এ শব্দটা অনেক দামি শব্দ। এই খুব ভালো করে খেয়াল করবেন, আলেম যারা আছেন তাদেরকে বলছি, খুব ভালো করে খেয়াল করবেন, ঠাট্টা বিদ্রুপ করার জিনিস না। শহীদ এ শব্দটা আন্দাজে যাত্রার নামে লাগালেও হবে না। ব্রাহ্মণবাড়িয়ায় আসার সময় দেখেছি একবার যে লেখা আছে কবরের পাশে শহীদ ধীরেন।